ক্ষমতা যখন কি বলবো বানরের হাতে পড়ে, তখন বিভিন্ন ঘটনা ঘটতেই পারে। তো সেই ঘটনা যদি তারা ঘটানোর চেষ্টা করে, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই বত্রিশ নাম্বার ভাঙার পর আগের যেমন উৎসাহ উদ্দীপনা ছিল, আগে যেমন বিবৃতির খেলা ছিল, পরবর্তীতে কিন্তু বিবৃতির ভাষা চেঞ্জ হয়ে গেছে। আমি জানি তারা চেষ্টা করবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আমি জানি মানে আমি বিশ্বাস করি। কি জন্য বিশ্বাস করি? কারণ আমি জানি তাদের যা জনসমর্থন, যদি কোনোভাবে একটি নির্বাচন হয়, সেই বৈষম্য বিরোধী ছাত্রদের সংখ্যা শূন্য থেকে শূন্য পর্যন্ত যেতে পারে, তার বেশি হওয়ার কোনো সম্ভাবনা নাই। পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ে তাদের ডাকা মিছিলে আমি হাজার হাজার লোক দেখেছি, লাখ লাখ লোক দেখিনি, হাজার হাজার দেখেছি। এখন ডাকলে একশো জনও আসে না। আপনি গতকালকে টিভি ফুটেজ, পরশু দিনের টিভি ফুটেজ গুলো চেক করে দেখেন। তারা এখন ভর করছে হয়তোবা জামাত ইসলামের উপর, হয়তোবা প্রশাসনের উপর, হয়তো পাঁচই অগস্ট কিংবা এই এ মাসে বঙ্গবন্ধু ভবন গত বুধবারে বৃহস্পতিবার যে তাণ্ডবটি চালানো হয়েছে, তাতে আওয়ামী লীগের নেতৃত্ব কি করবে আমি জানি না আসলে। তাদের সাথে সংশ্লিষ্ট তারা কি করতে চায় সে সম্বন্ধে আমার স্পষ্ট ধারণা নেই। তবে সাধারণ জনগণ এবং আওয়ামী লীগের যারা তৃণমূল কর্মী, এটা তারা কোনোভাবেই ভালোভাবে নেয়নি, তাদের হয়তো শক্তি নেই, কিন্তু ভবিষ্যতে তারা যদি কখনো সুযোগ পায়, তারা ব্যালটের মাধ্যমে বা শান্তিপূর্ণ উপায়ে এর জবাব দিতে তারা প্রস্তুতি নিচ্ছে। শুধু মহান মুক্তিযুদ্ধ তো বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন, এর চেয়ে বড় অর্জন কিছু হতে পারে না। কিন্তু তার পূর্বেও যে গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, ভাষা আন্দোলন এবং তার পরবর্তী আন্দোলনগুলো, সেটাতেও কিন্তু আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। এমনকি স্বাধীনতা পরবর্তী আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলনেও প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। সেই দলটি হঠাৎ বিপর্যয়ের মুখে পড়েছে।
এটা কি নৈতিক জায়গাটা দুর্বল হয়ে গেছে দলটি?
আহ এইটা কিছুটা হয়তোবা আহ সময় দিতে হবে, বুঝতে হবে। এটা তো স্বাভাবিক, আমাদেরকে প্রকাশ্য নেতৃত্ব না থাকার কারণে, নেতাকর্মীরা তৈরি থাকার কারণেও তারা আজকে প্রতিবাদ করতে পারছে না, এটাই স্বাভাবিক। কিন্তু এই দেখেন, বিএনপি ষোলো সতেরো বছর ক্ষমতার বাইরে ছিল, প্রকাশ্য নেতৃত্ব মানে মূল নেতৃত্ব না থাকার কারণে তারা কিন্তু খুব সুবিধা করতে পারেনি। এবং এই যে পাঁচই আগস্টের যে পরিবর্তনটি হলো, সেটিতেও কিন্তু তারা পরবর্তীতে সহযোগীর ভূমিকা পালন করেছে, কিন্তু তারা কিন্তু
তারা সুবিধা করতে পারে নাই, তারা সুবিধা করতে পারে নাই, আপনারাও যথেষ্ট অসুবিধার সৃষ্টি করেছেন, সেই ফল কি এখন ভোগ করছেন?
আমরা একটি কথা মনে রাখতে হবে, আমি কিন্তু প্রথমেই বলেছি যে রাজনীতিতে কাউকে ধ্বংস করা যায় না, এবং এটা আমি বুঝে শুনেই বলেছি। সেই জন্য পনেরো বছরে, ষোলো বছর, সতেরো বছরে বিএনপি কিন্তু দাঁড়িয়ে আছে। সুতরাং কেউ যদি মনে করে সতেরো মাসে বা দু বছরে বা তিন বছরে আওয়ামী লীগের মতো একটি সুসংগঠিত দলকে, যার তৃণমূল পর্যন্ত বিস্তৃতি রয়েছে, তাদেরকে শুধুমাত্র কথার মাধ্যমেই ধ্বংস করে দেওয়া হবে, সেটা আসলে কতটুকু যুক্তিযুক্ত তাদেরকে আমি চিন্তা করতে অনুরোধ করব দ্বিতীয়বার। বাংলাদেশ আওয়ামী লীগ গণতান্ত্রিক দল এবং সর্ববৃহৎ এবং পঁচাত্তর বছরের পুরনো, তাদের যত কম জনসম্পৃ জনসমর্থন থাকুক না কেন তাও কখনো পঁয়ত্রিশ চল্লিশের নিচে নামে নাই। অর্থাৎ এই আঠারো বিশ কোটি মানুষের দেশে আপনি চিন্তা করলেও পাঁচ কোটি কর্মী সমর্থক আওয়ামী লীগের রয়েছে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি রয়েছে, তাদের হৃদয়ে কিন্তু রক্তক্ষরণ হচ্ছে। এই রক্তক্ষরণ যদি কেউ দেখতে না পারে, তাহলে আওয়ামী লীগ যেভাবে ক্ষমতা হারাতে বাধ্য হয়েছে, আমি জানি না কার কপালে কি আছে। কেউ যদি পায়ে কামড় দেয়, আপনি কি তার পায়ে কামড় দিতে যাবেন? আপনি সময় সুযোগ পেলে, যদি সুযোগ আসে, আমি জানি না যে বাংলাদেশে নির্বাচন কবে হবে, এক একজন এক এক কথা বলছেন, এবং সেই নির্বাচনটিও নিরপেক্ষ হবে কিনা তার আলামত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কারণ নির্বাচন কমিশনকে যখন ডক্টর ইউনূস বলেন সতেরো বছর হতে হবে ভোটারের বয়স, তখন নির্বাচন কমিশনার বলেন আমরা কিছু ইনস্ট্রাকশনের অপেক্ষা করছি, আমরা কিছুটা ইনস্ট্রাকশন পেয়েছি, দেখি কি করা যায়। এই যদি নির্বাচন কমিশন হয়, তাহলে অতীতের নির্বাচন কমিশনের সাথে তার পার্থক্যটা কি রইল? যদি যে কারণে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, বাংলাদেশের মানুষ যদি তার চেয়ে ভালো কিছু না দেখতে পায়, তাহলে কেন সরকার পরিবর্তনের জন্য এই আন্দোলনটি করা হলো? এই পাঁচই অগস্টের পরে আসলে সারা দেশে যে ভয়ের সংস্কৃতি শুরু হয়েছে, বিচারের কথা যদি বলেন, আইন আদালতের কথা যদি বলেন, মানুষ অপরাধ করতেই পারে, আমি নিজেও অপরাধ করতে পারি, সেই অপরাধের শাস্তি হবে, এটাই স্বাভাবিক কোনো একটি দেশে। কিন্তু যদি অপরাধের করুক না করুক বিচারের আওতায় এনে তাদেরকে আগে থেকেই শাস্তি দেওয়া হয় বা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আপনাকে দোষী সাব্যস্ত করার ব্যবস্থা করা হয়, কিংবা ক্ষমতা কুক্ষিগত করে সেই ক্ষমতাকে আওয়ামী লীগকে দমন করার কাজে ব্যবহার করা হয়, তখনই সমস্যাটা হয়। আপনি দেখুন, পাঁচই অগাস্টের পরে ছয় মাস চলে গেছে, নেতাকর্মীরা দিশেহারা, কোনো সন্দেহ নেই, নেতৃত্বের অভাব দৃশ্যমান, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু আমি একটা কথা বলে রাখি, যে বৈষম্য বিরোধীর কথা বলে আন্দোলনটি চালু করা হলো, সেই বৈষম্য তো এখন সবচেয়ে বেশি। আমি দেখলাম ক্যাডারদের, তাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পর্যন্ত শুধুমাত্র জনপ্রশাসনের ক্যাডারদের পঞ্চাশ ভাগ রাখা হয়েছে, বাকি সম্ভবত আঠাশটি বা আটত্রিশটি ক্যাডার রয়েছে তাদের জন্য রাখা হয়েছে পঞ্চাশ ভাগ, অর্থাৎ টু পার্সেন্টেরও কম। এটা কোন ধরনের বৈষম্য বিরোধী আমি তো বুঝতে পারছি না। আমি তো বুঝতে পারছি না যে কয়দিন আগে আকম মোজাম্মেল হোসেনের বাড়িতে আক্রমণ করতে যারা গেল ছাত্র জনতার নামে, তাদের যখন এলাকাবাসী প্রতিহত করলো, তাদেরকে তাদেরকে আসামি করে এখন সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করছেন আমাদের সেই প্রখ্যাত স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপি কি ভাবছে এটা আসলে আমার পক্ষে বলা সম্ভব না, কারণ তাদের সাথে কোনো প্রকার সংশ্লিষ্টতা না থাকার কারণে। তবে একটি কথা বলবো, বিএনপি আগের চেয়ে অনেক ম্যাচিউর পলিটিক্স করছে এবং বিএনপি ভাবছে প্রথমত পাঁচই অগস্ট পরবর্তীতে যেভাবে মনে হয়েছিল যে বিএনপি ক্ষমতায় চলে যাচ্ছে, সেটা কিন্তু ধোঁয়াশার মধ্যে আছে এই মুহূর্তটিতে। এবং এই ধোঁয়াশার কারণেই বিএনপি আজকাল যে বক্তৃতা বিবৃতিগুলো দিচ্ছে খুবই পরিমিত এবং তারা ধীরে ধীরে আগানোর চেষ্টা করছে যৌক্তিক পরিণতির দিকে। তারা ভাবছে যে কোনো সময় যেভাবে দেশ চলছে যে কোনো জিনিস হাতছাড়া হয়ে হতে পারে যে কোনো সময়। আর বত্রিশ নম্বর সম্বন্ধে তারা বিবৃতিটি কেন দেয়নি বা সুস্পষ্টভাবে দেয়নি বলতে পারেন, সেটা আমার আসলে বোধগম্য নয়, এ কারণেই যে তাদের পার্টির যিনি প্রতিষ্ঠাতা তিনি কিন্তু এই বঙ্গবন্ধুর নেতৃত্বেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং তারা নিজেদেরকে এখনো মুক্তিযুদ্ধের, আমরা কি বলি সেটা না, তারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে বিভিন্ন জায়গায় দাবি করে, মুক্তিযুদ্ধের দল বলে দাবি করে। সুতরাং সেই দাবিটি যদি তাদের সত্য হয়ে থাকে, যে বাড়িটি মহান মুক্তিযুদ্ধের সূতিকাগার, যেইখান থেকেই মুক্তিযুদ্ধ পরবর্তী পঁচিশে মার্চ পর্যন্ত কার্যক্রম পরিচালিত হয়েছে, সেইখানে সুস্পষ্ট বক্তব্য যে কোনো সাধারণ মানুষ আশা করবে যে কোনো গণতান্ত্রিক দল মতের মানুষের কাছ থেকে। দেশের মেজরিটির জনগোষ্ঠীকে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে ভালো ফলাফল অর্জন করা সম্ভব নয়। আমি খুবই দুঃখের সাথে বলতে চাই, আমি আসলে ভিডিও ক্লিপগুলি দেখছিলাম, বিশেষ করে মেইন স্ট্রিম টিভি চ্যানেলে যে ইউটিউবে বিভিন্ন ক্লিপ দেয় সেগুলো দেখছিলাম, নিউজও দেখছিলাম, এবং সত্যিকার অর্থে আমার কাছে খুবই হাস্যকর মনে হয়েছে যে বাক স্বাধীনতার জন্য, যে ফ্রিডম অফ স্পিচের জন্য আওয়ামী লীগকে দোষারোপ করা হতো, বিভিন্ন দলকে দোষারোপ করা হতো, সেই মিডিয়া আজকে একটি জনগণের কথা প্রকাশ করে না বা করতে পারে না। আমি একজন প্রখ্যাত যে টিভিটি সবচেয়ে বেশি চালু বলে মনে করেন তার অন্যতম প্রধানকে ফোন করেছিলাম, উনি বলেছেন নো কমেন্টস। এই হচ্ছে বাংলাদেশের সংবাদপত্র এবং টিভি চ্যানেলগুলোর অবস্থা। যে দেশে বাক স্বাধীনতা নেই, যে দেশে মানুষ কথা বলতে ভয় পায়, যে দেশে মানুষ রাস্তায় বেরোতে ভয় পায়, এই ভয়ের সংস্কৃতি কখনোই দেশকে ভালো দিকে নিয়ে যেতে পারে না।